শুভ জন্মাষ্টমী উপলক্ষে আরামবাগ পুলিশ ফাঁড়িতে উপস্থিত আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ষষ্ঠাঙ্গে প্রণাম এবং ভক্তি যেটা দেখা গেল, এক অন্যরূপে দেখা গেল আরামবাগ এসডিপিওকে এবং সেই সঙ্গে তার টিম যেভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছে, সত্যিই প্রশংসনীয় বলে জানিয়েছে এলাকার মানুষ। শুধু পুলিশ কর্মীরাই নয়, দূর দূরান্ত থেকেও কিন্তু আজকে এই আরামবাগ ফাঁড়িতে মানুষ আনন্দ উপভোগ করেছে এবং প্রত্যেকের জন্য প্রসাদ বিতরণেরও ব্যবস্থা ছিল। আমরা দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন, দেখাবো।
আজ এই জন্মাষ্টমীতে সকলকে শুভেচ্ছা আমাদের আরামবাগ মহকুমা পুলিশের তরফ থেকে। আমার সমস্ত ওসি, আইসি এবং সিআই সাহেব সবাই আছেন। আমাদের সমস্ত স্টাফ এবং সমস্ত পরিজনদের কাছ থেকে যথেষ্ট শুভেচ্ছা। সবার ভালো কাটুক। জন্মাষ্টমীর যেগুলো যেগুলো নিয়ম আছে সেগুলো সব নিষ্ঠা করে সবাই যেন পালন করে।
আজ সকাল থেকে আয়োজন কিরকম, কি বলবেন?
হ্যাঁ, সবাইকে তালের বড়া এবং তালের লুচি দিয়ে সবাইকে অভ্যর্থনা জানানোর দরকার আছে এবং আহ, ভালো করে নিষ্ঠা করে পুজো করার দরকার আছে। আজকে শ্রীকৃষ্ণের জন্ম এবং এই রোহিণী আহ, ক্ষণে জন্ম হয়েছে, তো একটা শুভর উদয় এবং অশুভের বিনাশ এর মাধ্যমে হচ্ছে। তো আমাদের মনের মধ্যে যে শুভ বোধটা আছে সেটা যেন জাগ্রত হয়, এটাই আমি কামনা করি। বিভিন্ন জায়গা থেকে আমরা সবাইকে সাদরে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং যেহেতু এটা একটা সেলফলেস সার্ভিস আমাদের, এটা একটা ট্রেডিশনের মতন এটা হয়ে থাকে, তো আমরা চেষ্টা করেছি যাতে ভালোভাবে হয় এবং ফুল ক্রেডিট গোজ টু আমাদের ইএফ লাইন। এবং আমাদের সত্যি কথা বলতে গেলে আজকে আমাদের আইসি আরামবাগ প্রথম থেকে শেষ অবধি একদম দায়িত্ব সহকারে সবাইকে আপ্যায়ন করে খাইয়েছে নিজের মতন করে। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে।
আজকের এই আয়োজনটা কারা করেছে?
আমাদের ইএফ লাইনের ছেলেরা। আর সবাই জানে যে এই সময় আমাদের ইএফ লাইনে খাওয়া দাওয়া মানে প্রসাদ বিতরণ হয়। প্রসাদের আহ, খিচুড়ি আছে এবং আরও যেগুলো যেগুলো সবার খুব পছন্দ সেগুলো সব আছে।